আমাদের মাছ 10 দিন ভালো খাচ্ছে, 7 দিন খারাপ খাচ্ছে। 10 দিনে যা গ্রোথ বাড়তেছে, 7 দিনে সেটা আবার স্থবির হচ্ছে বা ফ্ল্যাকচুয়েশন হয়ে কমে যাচ্ছে। তাহলে আমার 10 দিনে যে পরিমাণ খাবার খেয়ে বিমানের মতো উপরে উঠতে যায়, আবার বাউন্স হয়ে গেল। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওইখানে একটা সাপলুডুর মতো ফিডের একটা ওয়েস্টেজ হয়ে গেল। প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king Aerator পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাকে বিভিন্ন চাষি ভাই বোনেরা প্রশ্ন করে থাকেন এবং বিভিন্ন লাইক কমেন্টে বলে থাকেন যে একটি পুকুরে মাছ চাষ শুরু করলে যে কোনো ধরনের পুকুরে কত কেজি মাছ, কত কেজি উৎপাদন হবে। তো এই প্রশ্নটা আমার কাছে খুব সুন্দর মনে হয়, আবার এই প্রশ্নটা আমার কাছে একটা আতঙ্ক মনে হয়। দুইটার কারণ হলো, যে সমস্ত চাষি ভাইরা পুকুরের এখন মাছ চাষ শুরু করছেন, আমাদের বাংলাদেশের আবহাওয়া ছিল ষড় ঋতুর দেশ, 6টা ঋতুতে আমরা এই দেশে মানে বসবাস করতাম, পড়াশোনাও করেছি সেই কথাগুলো শুনে। সেই ঋতুভিত্তিক যে 2 মাস পর পর পরিবর্তনের যে সিস্টেমটা, সেটা কিন্তু প্রকৃতি আন্তর্জাতিকভাবে সারা পৃথিবীতেই বিপর্যয় হয়ে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রকৃতির আকার ধারণ করার কারণে এখন কিন্তু আমাদের মাছ চাষ বদ্ধ জলাশয়ে আমরা যে মাছ চাষগুলো করছি, সেই মাছ চাষগুলো একটি কঠিন থেকে কঠিনতর অবস্থার দিকে আমাদের রূপান্তর হয়েছে। যেমন আমরা ধরে নিই আমাদের পুকুরে মাছ ভাসা, আমাদের পুকুরে মাছের ঘা হওয়া, আমাদের পুকুরে মাছের মারা যাওয়া, এটা কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা। এগুলো সাধারণত ঘটেই থাকে হলো পানির স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার কারণে। পানির স্বাস্থ্যগুলো আমাদের পুকুরে কেন খারাপ হচ্ছে, এটা কিন্তু আমরা কেউই ওইভাবে চিন্তা করছি না। আমাদের মাছ কিন্তু উন্মুক্ত জলাশয়ে বসবাস করে অভ্যস্ত, সেটাকে আমরা কিন্তু কমার্শিয়ালি একটি খাঁচা বা একটি আমরা বদ্ধ জলাশয়ে নিয়ে আসছি। এই রেস্ট্রিকশন এলাকার বাইরে কিন্তু মাছ ইচ্ছা করলে যেতে পারে না, কারণ আমাদের পুকুর তো পার ঘেরা বদ্ধ জলাশয়। মাছ উন্মুক্ত জলাশয়ে থাকলে একটা জায়গাতে যদি তার শারীরিক সমস্যা বা তার বসবাসের অযোগ্যতা, সে কিন্তু সেই জায়গাকে চেঞ্জ করে অন্য একটা জায়গাতে আবার চলে যায়, আর একটা জায়গাতে চলে যায়, আর একটা জায়গাতে চলে যায়। কিন্তু বর্তমান সময়ে যেটা হয়ে আছে সেটা হলো আমাদের পুকুরের বাইরে আর যেতে পারবে না। তাহলে আমরা মাছ ছাড়ার আগে পুকুরের পানির স্বাস্থ্যটাকে যেভাবে চিন্তা করি, যেভাবে আমরা ট্রিটমেন্ট করি, যেভাবে আমরা পানিটাকে শোধন করি, পরিশোধন করি, সেইটা করার পরে কিন্তু আপনার পুকুরের পানিতে আমরা মাছ ছাড়ছি।
সেটা আমরা মিশ্র চাষে যেটা আমরা যে মাছগুলো মিঠা পানির মাছ ছাড়তেছি সেই মাছগুলো কিন্তু সেখানে আছে। এখন আমরা স্টার্ট করতেছি খাবার, হাতে বানানো হোক আর কেনা হোক, পাশাপাশি দাম পড়ে অল্প একটু কম বেশির বিষয় আছে। তারপরে সেই খাবারগুলো আমরা যখন দিচ্ছি, মাছ যখন আমরা এভারেজ একটা সাইজের কোনোটা 250 গ্রাম, কোনোটা 300 গ্রাম, কোনোটা 400 গ্রাম, কোনো জাতি 500 গ্রাম, এভাবে আমরা মাছ ছাড়ছি। যে পরিমাণে ছাড়ি না কেন, অনেকে আবার সিলভার মাছ ছাড়ে না, ব্রিগেড ছাড়ে না, কাতল ছাড়ে। উপরের স্তরে অনেক খাবার নষ্ট হচ্ছে, সেই খাবারগুলো পচে মাটিতে পড়তেছে। জৈবিক অজৈবিক পচনক্রিয়া যেটাকে বলা হয়, আমাদের যে এডিশনাল খাবার দিচ্ছি সেগুলো নষ্ট হচ্ছে, আমাদের যে মাছের বর্জ্যগুলো সেগুলো পড়তেছে এবং পুকুরের বাইরে থেকে উড়ে আসা অনেক অর্গানিজমগুলো কিন্তু পানির মধ্যে প্রতিনিয়ত পড়তেছে। সেগুলোকে কিন্তু আমরা মাছ ছাড়ার পরে আর কোনোভাবে মেনটেনও করছি না, চিন্তাও করছি না। তাতে তার আবাসনে ক্ষতিগ্রস্ত হলে আমাদের সাধারণত যে ভালো এফসিআর এর খাবার যদি হয় সেটা যদি আমরা বানাই, আমরা আবার যদি সেটা কোম্পানিদের কাছ থেকে কিনি, সেই খাবারগুলো কোম্পানিরা যেমন ব্যাগের গায়ে বা তাদের একটা কোটেশনে বলাই থাকে, কমিটমেন্ট থাকে যে আমাদের ভাসা ফিডের ক্ষেত্রে 1 কেজি 300 গ্রাম, ডোবা ফিডের ক্ষেত্রে 1 কেজি 750 গ্রাম, অর্থাৎ 1.75 কেজি। কিন্তু আমাদের এই পুকুরের চাষকালীন টাইমিংটা যদি 4 মাসে মাছ রেডি হয়ে যাওয়ার কথা, আমরা যে আকাঙ্ক্ষায় মাছটা বড় করতে চাই সেটা যদি আমাদের 6 মাস, 7 মাস, 8 মাস লাগে, এর মধ্যে আমাদের গ্রোথ ফ্ল্যাকচুয়েশন হয়। সেইখানে আমাদের কি হয়, আমাদের পুকুরের যে 1 কেজি 300 মাছ খাবারে 1 কেজি মাছ হবে, অর্থাৎ আমরা একটা মাছ 250 গ্রাম ছাড়ছি, 1.25 কেজি মানে 1 কেজি 250 গ্রাম করব। তাহলে কোম্পানির কমিটমেন্ট আছে 1 কেজি 300 ফিট আমরা যদি টোটাল ভাসা খাওয়াই, ভাসা আমরা যদি ডোবা খাওয়াই 1.75 কেজি, আমরা যদি ভাসা ডোবা উভয় মিশ্রণে খাওয়াই, সেই ক্ষেত্রে হয়তো ইকুয়ালি 1.5 কেজি বা 1 কেজি 400-তে আমাদের 1 কেজি মাছের ওজন বাড়ার কথা থাকবে, কিন্তু সেইটা হয় না। তাতে আমরা অনেক সময় কোম্পানিদেরকে আমরা দোষ দিয়ে থাকি, কোম্পানির ফিড আগে ভালো দিত এখন খারাপ দিচ্ছে। আসলে তা না, তাদের মান হয়তো 19-20 হতে পারে, যেহেতু বানানোর বিষয় আছে, বিভিন্ন কারণে 18-20 19-20 হতে পারে বা হয় কিনা সেটাও আমি জানি না, তবে হতে পারে, আমরা ধরেই নিলাম। তাতে যে আমাদের ফিডের হয়তো ডেমারেজ হতে পারে 50 থেকে 100 গ্রাম তাদের কমিটমেন্ট অনুযায়ী বেশি, কিন্তু এখন আমাদের ফিডের পরিমাণ 3 কেজি 4 কেজিতেও 1 কেজি মাছের ওজন বাড়ে না। কেন বাড়ে না? আমাদের মাছ 10 দিন ভালো খাচ্ছে, 7 দিন খারাপ খাচ্ছে। 10 দিনে যা গ্রোথ বাড়তেছে, 7 দিনে সেটা আবার স্থবির হচ্ছে বা ফ্ল্যাকচুয়েশন হয়ে কমে যাচ্ছে। তাহলে আমার 10 দিনে যে পরিমাণ খাবার খেয়ে বিমানের মতো উপরে উঠতে যায় আবার বাউন্স হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওইখানে একটা সাপলুডুর মতো ফিডের একটা ওয়েস্টেজ হয়ে গেল। এই যে ওয়েস্টেজ, এরকম যদি আমাদের ধাপে ধাপে হয়, তারপরে আমাদের পুকুরে মাছ ভাসা, আমাদের পুকুরে মাছ এলোমেলো বিভিন্নভাবে বিচরিত হয়ে ঘুরে বেড়ানো, এগুলা কিন্তু আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, কারণ এখন ফিডের দাম আগের মতো নাই, মাছের দাম প্রায় সেম আছে, ফিডের দাম কিন্তু আমাদের এখন অনেক বেশি। যার কারণে এখন যদি আমাদের পুকুরে ফিড ওয়েস্টেজ হয় তাহলে কোম্পানিগুলোর ওই কথাগুলো কিন্তু এখানে কখনোই কার্যকর হবে না, কারণ এটা হলো আমাদের ব্যবস্থাপনা ত্রুটির কারণে আমাদের ফিডের ওয়েস্টেজটা, ডেমারেজটা অনেক বেশি হবে। তাতে করে আমাদের যে লাভের হিসাব আছে, আমরা কমার্শিয়ালি যে চাষ চিন্তা করছি সেখানে কিন্তু আমাদের সেই জায়গাতে হবেও না, যাবেও না। এইটার কারণে আমাদেরকে অবশ্যই মাছ চাষের যত্নশীল হতে হবে এবং আমাদের প্রতিটি পুকুরে আমাদের আমদানিকৃত যে এয়ারেটরগুলো আমরা আমদানি করে থাকি সেই এয়ারেটরগুলো আমাদের পুকুরে লাগাইতে হবে। এটা আমাদের কাছেও কিনতে পারবেন, বাইরে থেকেও কিনতে পারবেন। এয়ারেটরে যখন আপনি মাছ চাষ করবেন, আপনি ধরে নিতে পারেন যে আপনার পুকুরের মাছ কখনোই ভাসবে না। আর মাছ যদি না ভাসে, আমি পিছনে যে কথাগুলো বলে গেছি এই প্রক্রিয়াগুলো ঠিক থাকবে, মানে হবে না। এবং পানিতে মাছ না ভাসলে মাছের যে একদম স্টার্ট টু ফিনিশিং যে গ্রোথটা স্পিডলি উপরে উঠে যাওয়া সেইটা যাবে। সাথে আমাদের কিছু চুন লবণের ডোজ মাসিক পরিচর্যা এক দুইবার করে করতে হবে এবং আরও অন্য অন্য কিছু টেকনোলজি আছে যেগুলা থিওরিক্যাল টেকনোলজি আমি বলে দেবো, সেইভাবে আপনারা কাজ করবেন। এবং আপনারা মনে রাখবেন যে আগামীর মাছ চাষে আপনাদেরকে এয়ারেটরের মধ্যে দিয়ে যদি আপনারা মাছ চাষ শুরু না করেন, সেটা আমাদের কাছ থেকে কিনে হোক আর অ্যানাদার কোনো কোম্পানির কাছ থেকে কিনে হোক, সেটা না করেন, তাহলে আমি মনে করি কোনো চাষি এখানে লাভবান হতে পারবেন না। কেননা একটা এয়ারেটরে 35, 40, 45 হাজার, 50 হাজার, 52 হাজার টাকা দাম, কিন্তু আপনার এখানে 5 টন ফিড ওয়েস্টেজ হবে যার দাম 4 লাখ টাকা। এটা তো আপনার বেশি যাবেই। তারপরে আপনার মাছের টাইমিং বাড়বে, বছরে দুইটা লট করতে পারবেন না, পুকুরের লিজ ভ্যালু নিজের হোক আর লিজ না হোক সেটার ভ্যালুয়েশন আপনাকে কস্টিং কাটিং হিসাব করতে হবে। সব কিছু মিলে আমাদেরকে অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল যে উৎপাদনের প্রতি কেজি উৎপাদন আমার কত খরচ পড়বে, আমার এটা বিক্রয়কালীন একটা খরচ আছে, আমার এটা পরিবহনে খরচ আছে, আমার বিভিন্ন লেবার আছে, বিদ্যুৎ বিল আছে, সব কিছু মিলে আমাকে 40% মাছ চাষে লাভ করার চিন্তা অবশ্যই সার্টেনলি মাথায় রেখে এই মাছ চাষকে একটি স্বপ্নযোগ্যকে এবং কর্মযোগ্যকে আমরা বাস্তবায়ন করব। এটা হবে আমাদের আগামী সময়ের টেকসই উন্নয়ন প্রযুক্তির চ্যালেঞ্জ। এটাকে যদি আমরা নিশ্চিত করে মাছ চাষ না করে আমরা মাছ চাষকে একটি গেমলিংয়ের পর্যায়ে নিয়ে যাই, গেমলিং যদি আমরা খেলতে চাই, তাহলে আমাদের এখানে দুঃস্বপ্ন ছাড়া সুস্বপ্নের কোনো সুযোগ থাকবে না। এটা আমি মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে এবং এটা আপনাদেরকে অবশ্যই মনে করতে হবে। নাহলে যারা যেখানে যেভাবে মাছ চাষ করতেছেন এবড়োথেবড়োভাবে বা অপরিকল্পিতভাবে, তারা এই চাষে বর্তমান সময় টিকে থাকার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এটা আমি বলে সবার আগামীর মাছ চাষের সফলতা এবং সকলের সুস্থতা এবং সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।